পেটের মেদ কমাতে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত করতে পারেন এই 5টি কাজ, যাতে আপনার মেদ কমবে 100% গ্যারান্টি সহকারে। সর্বপ্রথম আপনাকে খুব ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে হালকা গরম পানিতে লেবুর রস মিশিয়ে আপনাকে এক গ্লাস শরবত আকারে খেতে হবে। এটি দৈনিক পান করতে পারলে এটি আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিবে। আপনি শরবতটাকে আরো মজাদার করতে এর সাথে মধু অ্যাড করতে পারেন, এতে আপনার চর্বি দ্রুত কমে যাবে। দ্বিতীয়ত, আপনাকে ব্যায়াম করতে হবে। সকালে 20 থেকে 30 মিনিট ব্যায়াম করা পেটের মেদ কমানোর জন্য সবথেকে কার্যকরী উপায়। যদি আপনি যোগব্যায়ামের পরিবর্তে ওয়ার্কআউট করতে পছন্দ করেন, তাহলে আপনাকে রুটিনে ক্যার্ডিও এবং স্ট্রেংথ ট্রেনিং অন্তর্ভুক্ত করতে হবে। আপনার দৈনন্দিন লাইফে সুষম খাবার অ্যাড করতে হবে। আপনার সকালের নাস্তা হলো দিনের সবথেকে গুরুত্বপূর্ণ খাবার। আপনার সকালে খাবার যেন কম প্রোটিন, ফাইবার এবং কম ক্যালোরি যুক্ত হয়। আপনি দৈনন্দিন খাবার তালিকায় রাখতে পারেন ওটস, অঙ্কুরিত শস্য এবং স্মুদি। এতে আপনার পেট দীর্ঘ সময় ধরে ভরা থাকবে এবং অস্বাস্থ্যকর খাবার খাওয়া থেকে আপনি বিরত থাকবেন। শুধু সকালের ব্যায়ামই আপনার জন্য যথেষ্ট নয়, সারাদিনে কাজের সময় সক্রিয় থাকাটাও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি অফিসের কাজ করেন, তাহলে প্রতি ঘন্টায় একবার করে হলেও চেয়ার থেকে উঠে হাঁটুন। লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করার অভ্যাস গড়ে তুলুন এবং আপনার দৈনন্দিন রুটিনে সন্ধ্যায় 20 মিনিট হাঁটা অন্তর্ভুক্ত করুন। আপনাকে রাতের বেলা হালকা খাবার খেতে হবে এবং খাবারটা অধিক গভীর রাত্রে না খেয়ে তাড়াতাড়ি খেয়ে শেষ করার চেষ্টা করুন। রাতের খাবারে উচ্চ ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে পারেন, যেমন স্যুপ, সালাদ, হালকা শাকসবজি অন্তর্ভুক্ত রাখতে পারেন। রাতে ভারী খাবার খাওয়ার ফলে দ্রুত মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনাকে আরও একটি বিষয় মনে রাখতে হবে, রাতারাতি পেটের মেদ কমানো সম্ভব নয়। এর জন্য প্রয়োজন শৃঙ্খলা, সংযম এবং ধৈর্য। আপনার রুটিনে এই 5টি অভ্যাস অন্তর্ভুক্ত করুন এবং একটি স্বাস্থ্যকর জীবনধারা গ্রহণ করুন। অল্প সময়ের মধ্যেই আপনি আপনার শরীরের ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন।